বাঞ্চাত ডানচাল শুনচুলা ডানচাল মানছে সানচানা ডানচাল পাঞ্চাশ মিঞ্চিলা সঞ্চব্দি উঞ্চুচ্চে বাঞ্চাচা পঞ্চটল বাঞ্চাচা মাঞ্চাস বুঞ্চুলা মাঞ্চা মঞ্চন বুঞ্চুলা সেঞ্চালাট লঞ্চং কাজ লেঞ্চেবু মাঞ্চাং চ আঞ্চালো দিনচিগা বাঞ্চালিং কাঞ্চাওয়াল বাঞ্চাংলা কাঞ্চাওয়ার বাঞ্চাংলার বাঞ্চাংলি কাঞ্চাওয়ার চিঞ্চিকেন দিনচিয়া কাঞ্চাইতে হঞ্চবে নঞ্চশিরা হঞ্চইয়া জানচাবে এঞ্চ তো কাঞ্চাটা কাঞ্চাটি কঞ্চলকে কঞ্চল মি সাঞ্চাক চান চাটনি এঞ্চ একটা সিঞ্চি রেক চান চাটনি চান চাটনি কাঞ্চাতলা মাঞ্চা চাঞ্চা কাঞ্চাতলা মাঞ্চা যে জানচাক দেনচেক চ বঞ্চুন চুন্দরা সঞ্চবে দেনচেক চ পঞ্চটল জিনচিঙ্গা আঞ্চালু এঞ্চেটা বুঞ্চুলা মাঞ্চা মঞ্চন বুঞ্চুলা মানে মন বুলা মাছ, বুঝতে
না ভাই, জীবনে অনেক রকম মাছ খেয়েছি, বাট এই বাঞ্চত মাছের নাম প্রথমবার শুনলাম। তোমরা যদি শুনে দাও প্লিজ কমেন্ট করো তো।
বলতে পারবো না।
পারছো?
আর কি আছে দিদি?
না তোর আরও চাই, মানে আমার তো এইটুকু শুনেই পেট ভরে গেছে, আমি আর শুনতে পারবো না। বাঞ্চত মাছ।
কি মানুষ রে বাবা, ছি।
मुझे मोटा क्यों बोला होगा तुमने, मेरा वेट भी तोला होगा तुमने, मैं क्या करूं डाइटिंग ना हो मुझसे, सब कुछ किया पर ना हुआ मुझसे।
আরে বুনো শুয়োরের অস্ট্রেলিয়ান জাত, একটু আস্তে খা আস্তে খা। আর ওটা কি ভাই, গোবরের দলা নাকি? মানে চকলেট খাওয়ার ওপর দিয়ে আমার এটাই উঠে গেল, আর কোনোদিন চকলেট খেতে পারবো না আমি। গদগদ করে গিলছে ভাই, এরকমভাবে কে খায়?
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
কি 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 কি? ও ওটা ফুলকো ফুলকো লুচি, আমরা তো ভাবছিলাম ওটা তোমার দাদুর কালো।
সাদা আলুর তরকারি। আউ
আর শালা এরকম মানে এরকম রিয়াকশন কে দেয়? মানে লুচি দেখে, লুচি তরকারি দেখে এরকম রিয়াকশন, মনে হচ্ছে যেন শিয়ালে অ্যানাল দিয়েছে।
কি আশ্চর্য কথা।
বাহ কি সুন্দর ট্যালেন্ট ভাই, লুচি দেখেই ভাই বুকে হ্যান্ডেল মেরে নিল।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কিন্তু যাই বলো ভাইটা কিউট তো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ঠিক এই এই মুখটা দেখার পর থেকেই আমি আর জীবনে কেক খাবো না। সালা কি ভয়ঙ্কর মুখ।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে, আছো তুমি এ মঞ্জু।
হ্যাঁ, শার্টের তলায় গামছা পরে মাথার চুল সবুজ করে প্লাস চশমা দিয়ে নিজেকে তোমাকে দুষ্টু ছেলে একদমই লাগছে না, তোমাকে লাগছে। দেখ ভাই, আমি কিন্তু কিছু বলিনি। আর ভাই তুই একবার ভালো ডিপলিও চিন্তা কর, এর থেকে বেশি লজ্জা তোর ব্যাকগ্রাউন্ডের পাবলিকের লাগছে, ইভেন কি আমারও।
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
তো আজকের ভিডিওটা এতটাই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, রিচ অনেকটা কমে গেছে। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।